کے لیے کعبہ ترستا تھا۔ وہ آئے نغمۂ داؤد جن کا ترانہ تھا۔ وہ آئے گریۂ یعقوب میں جن کا فسانہ تھا۔ وہ آئے جن کو حق گود کی خلوت میں پالا تھا۔ وہ آئے جن کے دم سے عرش عظیم اجالا تھا۔ وہ آئے جن کے دم سے عرش عظیم اجالا تھا۔ আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, من كان مستنا فليستن بمن قد مات। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তোমাদের মধ্য থেকে যারা চলে গেছে, যারা চলে গেছে, তাদের আদর্শকে তোমরা গ্রহণ করো। আমাদের এই হায়াতের মধ্যে আমাদের যত মুরব্বী দুনিয়ার থেকে চলে গেছেন, আবুল কাশেম সরদার যেই আমল নিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন এবং অন্যান্য বৃদ্ধগণ যে আমল নিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন, সেই আমল তো আমাদের মাঝে নাই। বলতে চেয়েছিলাম, যারা আজ থেকে 20 বছর আগে দুনিয়ার থেকে চলে গিয়েছিলেন, তারা আমাদের চাইতে বেশি ইবাদত গুজার ছিলেন। বলেন ঠিক কিনা? الحمد لله الذي هدانا إلى صراط النبيين والصديقين، إلى صراط النبيين والصديقين والشهداء والصالحين. والصلاة والسلام على رسوله الذي تركنا على الملة البيضاء وبشر متبعيها بأن يكونوا منصورين. وهم الذين لا يخافون في الله لومة لائم. وعلى آله وأصحابه المتمسكين بسنة النبي الأمين.
وهم معيار الحق والدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم. ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: بدأ الإسلام غريبا وسيعود كما بدأ، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وسلم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা সফ থেকে দুইটা আয়াত পড়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলে অত্র আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ পাক উক্ত কথাগুলিকে আমার আপনার সকলের জন্য হেদায়েতের জরিয়া বানাই দিন, বড় করে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন। বলেন কয় হাজার? 18,000। তন্মধ্যে সর্ব উৎকৃষ্ট, সবচেয়ে শ্রেষ্ঠ বানিয়েছেন দুইটা জাতিকে, একটা জিন জাতি, আরেকটা মানব জাতি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। Allah created man and jinn for his worship. So man is the best creation of Allah. মানব জাতি এবং জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের জন্য, উপাসনা আরাধনা করার জন্য সৃষ্টি করেছেন। বলেন ঠিক কিনা? এই মানব জাতিকে, জিন জাতিকে সঠিক পথের দিশা দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 পয়গম্বরগণকে পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন ঠিক কিনা? 1,24,000 পয়গম্বরগণের মধ্যে চারজন নবীকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের আসনে আসীন করেছেন। হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দাউদ আলাইহিস সালামকে জবুর কিতাব দান করবেন, আল্লাহ দাউদকে বলেছেন, হে দাউদ, ইবাদতগাহে যাও, তোমার উপাসনালয়ে যাও, আমি তোমাকে জাবুর কিতাব দান করব। মুসা আলাইহিস সালামকে যখন তাওরাত দান করবেন, আল্লাহ পাক বলেছেন, হে মুসা, 70 জন মানুষ নিয়ে তুর পাহাড়ে আসো। মুসা আলাইহিস সালাম 70 জন মানুষ নিয়ে যখন তুর পাহাড়ে যাচ্ছিলেন, সবাইকে পিছনে ফেলে মুসা আলাইহিস সালাম দৌড়ে দৌড়ে তুর পাহাড়ে আগে চলে গেলেন। আল্লাহ বলেন, ওয়ামা আ'জালাকা আন কওমিকা ইয়া মুসা। হে মুসা, 70 জনকে পিছনে ফেলে তুমি কেন আগে চলে আসলা? মুসা আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাব্বুল আলামিন, হুম উলাই আলা আসরি, তারা তো আমার পিছনে আছে। ওয়া আজিলতু ইলাইকা রাব্বি লিতারদা, এবং তাদেরকে পিছনে ফেলে আমি চলে আসলাম আপনার রেজামন্দি হাসিল করার জন্য। বলেন সুবহানাল্লাহ।
তাহলে বিক্ষিপ্তভাবে কথাগুলো বলছি। মুসা আলাইহিস সালামের এই সবাইকে পিছনে ফেলে আগে চলে যাওয়ার মধ্যে প্রতিযোগিতা আছে না নাই? প্রতিযোগিতা আছে না নাই? আছে। আল্লাহ বলেন, হে মুসা, সবাইকে পিছনে ফেলে তুমি আগে আগে চলে আসলা কেন? অথচ তোমার উম্মত নিয়ে তো তুমি সাথে আসার কথা। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার রেজামন্দি অর্জন করার জন্য এবং আপনার পরীক্ষায় পাশ করার জন্য আমি সবাইকে পিছনে ফেলে আগে আগে তুর পাহাড়ে চলে আসলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে যখন তাওরাত দিবে, আল্লাহ পাক ডেকেছেন, তুর পাহাড়ে আসো। ঈসা আলাইহিস সালামকে যখন ইনজিল দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈসা, তোমার ইবাদতগাহে যাও, আমি তোমাকে ইনজিল কিতাব দান করব। আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোরআন দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একটা খাস জায়গার মধ্যে যাওয়ার জন্য বলেন নাই, বরং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে সেদিকে পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজি গারে সুরে, কোরআন গারে সুরে, নবীজি গারে হেরায়, কোরআন গারে হেরায়, নবীজি মক্কায়, কোরআন মক্কায়, নবীজি মদিনায়, কোরআন মদিনায়, নবীজি উহুদে, কোরআন উহুদে, নবীজি বদরে, কোরআন বদরে, নবীজি খন্দকে, কোরআন খন্দকে, নবীজি তায়েফে, কোরআন তায়েফে, নবীজি বাইতুল মুকাদ্দাসে, কোরআন বাইতুল মুকাদ্দাসে, নবীজি জমিনে, কোরআন জমিনে, নবীজি আসমানে, কোরআন আসমানে, নবীজি আরশে আজিমে, কোরআন আরশে আজিমে, নবীজি আম্মাজান আয়েশার ঘরে রাতের বেলা ঘুমন্ত অবস্থায়, কোরআন আম্মাজান আয়েশার ঘরে। বলেন ঠিক কিনা? আমাদের নবীজি যেদিকে গিয়েছেন, আল্লাহ পাক কোরআনকে সেদিকে পাঠিয়ে দিয়েছেন। 24,000 বার ওয়াহি নাজিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে আমাদের নবীজির উপর অবতীর্ণ করেছেন। এই কোরআন মানব জাতির জন্য সংবিধান। এই কোরআন মানুষকে আখেরাতের সফল পথ দেখায়, বলেন ঠিক কিনা?
দুনিয়ার জীবনের সফল জীবন এই কোরআন থেকে আমাদের গ্রহণ করতে হবে। বলেন, ঠিক কিনা? এই কোরআন মতে চলবো কি চলবো না? এই কোরআন মতে চলবো কি চলবো না? এই কোরআন হচ্ছে সূরা ফাতিহার আলিফ থেকে সূরা নাসের সিন পর্যন্ত প্রতিটি পরতে পরতে, প্রতিটি আয়াতে আয়াতে, প্রতিটি শব্দে শব্দে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সুতরাং এই কোরআন আমাদেরকে মুক্তির পথ দেখায়। এই কোরআন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এই কোরআন যারা গ্রহণ করবে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন তার মধ্যে চলে আসবে। এই কোরআন যে গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এবং পরকালীন জীবনে তাকে সফলকাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, لقد كان لكم في رسول الله أسوة حسنة। তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুতরাং রসুলের আদর্শকে আমার আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রে রসুলের আদর্শকে গ্রহণ করতে হবে। আইয়ামে জাহিলিয়াত এমন একটা সমাজ ছিল, যেই সমাজের মধ্যে মারামারি, হানাহানি, খুন খারাপি, রাহাজানি নিয়মিত ছিল। এমনকি নিজের সন্তান নিজের মাকে বিয়ের প্রস্তাবও দিয়েছিল, বলেন নাউজুবিল্লাহ। গর্ভবতী নারীদের কোনো মর্যাদা ছিল না। পায়ের আঘাত করে গর্ভবতী নারীর সন্তান প্রসব করা হয়েছিল সেই জাহেলি সমাজে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সমাজে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন, যে সমাজের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়, যেই সমাজের অসহায় মানুষগণ অপেক্ষা করেছিল একজন মহামানবের, যিনি গোটা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবে। وہ آئے جن کو آنے کو زمانہ کی ضرورت تھی، وہ آئے جن کو آنے کو بیشین فطرت تھی۔ وہ آئے جن کا خاطر مضطرب تھی وادیٔ بطحا۔ وہ آئے جن کے قدموں کے لیے کعبہ ترستا تھا۔ وہ آئے جن کا خاطر مضطرب تھی وادیٔ بطحا۔ وہ آئے جن کے قدموں کے لیے کعبہ ترستا تھا۔ وہ آئے نغمۂ داؤد جن کا ترانہ تھا۔ وہ آئے گریۂ یعقوب میں جن کا فسانہ تھا۔ وہ آئے جن کو حق گود کی خلوت میں پالا تھا۔ وہ آئے جن کے دم سے عرش عظیم اجالا تھا۔ وہ آئے جن کے دم سے عرش عظیم اجالا تھا۔
যেই সমাজ অপেক্ষা করেছিল একজন মহামানবের, যেই নবীজির জন্য, যেই মহামানবের জন্য বতহা উপত্যকা অপেক্ষা করেছিল, যে মহামানবের নাম ধরে ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিল, যে মহামানবের নাম ধরে দাউদ আলাইহিস সালাম তারানা গেয়েছিলেন, যে মহামানবের নাম ধরে আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, যে মহামানবের উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এমন নবীকে আল্লাহ পাক সেই অন্ধকার সমাজে পাঠালেন, আর অন্ধকার সমাজের মানুষগণ আমাদের নবীজির আদর্শকে পেয়ে সোনালী মানুষে পরিণত হয়েছিলেন। সুবহানাল্লাহ।
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه.
যে রসুলের আদর্শকে পেয়ে আরবের মানুষগণ সোনালী মানুষে পরিণত হয়েছিলেন, যারা ঈমানের হালতে আমাদের নবীজিকে দেখেছিলেন, তাদেরকে বলা হয় সাহাবী। এই সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আগত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন,
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. রসুলের সাহাবায়ে কেরাম, আনসার এবং মুহাজির, যারা ঈমানের হালতে আমাদের নবীজিকে দেখেছিলেন, রসুলের ইমামতের পিছনে সিজদায় অবনত হয়েছিলেন, যারা আমাদের নবীজির ইমামতের পিছনে রুকুকারী ছিলেন, সালাত আদায়কারী ছিলেন, বদরের যুদ্ধে 313 জন যে সাহাবায়ে কেরাম ছিলেন, উহুদের যুদ্ধে নবীজির পিছনে ইসলামের ঝান্ডা উড়িয়েছেন, খন্দকের ময়দানে, আহজাবের যুদ্ধে, তায়েফের ময়দানে যারা আমাদের নবীজির সঙ্গে ছিলেন, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। যারা ঈমানের হালতে আমাদের নবীজিকে দেখেছিলেন, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক বলেন, এই সাহাবায়ে কেরাম সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর রাজি। আল্লাহ পাক রব্বুল আলামিনও সাহাবায়ে কেরামদের উপর রাজি। কিয়ামত পর্যন্ত যেই সমস্ত মানুষগণ সাহাবায়ে কেরামের আদর্শকে গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের কাজ করব কি করব না আমরা? আল্লাহ রসুল, রসুলের সাহাবায়ে কেরাম রসুলের জন্য জান কুরবান করেছিলেন, মাল কুরবান করেছিলেন, সম্পদ কুরবান করেছিলেন, সন্তান কুরবান করেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আসহাবি কান নুজুম", আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র সমতুল্য। বিআইয়িহিম ইকতাদাউ ইহতাদাইতুম ইহতাদাইতুম। যারা আমার সাহাবায়ে কেরামের ইক্তেদা করবে, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, সঠিক পথ পেয়ে যাবে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। যাদের কলবকে পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ পাক রসুলের সাহাবী হিসেবে মনোনীত করেছিলেন, তারাই হচ্ছে সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী বেশি বয়স পেয়েছিলেন, তার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, যিনি দুর্দান্ত মুফাসসির ছিলেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, শ্রেষ্ঠ মুফাসসির ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৎকালীন সময়ের আখেরি হায়াত পর্যন্ত জীবন্ত দৃষ্টান্ত ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, "মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান ক্বাদ মাত।" তোমাদের মধ্যে সাহাবায়ে কেরামদের, যে সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেছে, তোমরা তাদেরকে অনুসরণ করো, তোমরা তাদের আখলাক গ্রহণ করো। যারা তোমাদের মধ্যে যারা দুনিয়ার থেকে চলে গেছেন, কবরবাসী হয়েছেন, তাদের আখলাক চরিত্র তোমরা গ্রহণ করো। আমাদের সমাজ থেকে, এই সমাজ থেকে আমাদের অনেক মুরব্বী দুনিয়ার থেকে চলে গেছেন, তাই না? আমাদের দাদা, আমাদের নানা, আমাদের নানি, আমাদের দাদি অনেক দুনিয়ার থেকে চলে গেছেন। আচ্ছা, তাদের আমল আখলাক আর বর্তমান সময়ের নবপ্রজন্মের আখলাক চরিত্রের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে নে নাই? বলেন, আছে নে নাই? আগেরকার দাদা যারা ছিলেন, বৃদ্ধ যারা ছিলেন, যারা 100 বছর হায়াত পেয়ে আজ থেকে 20 বছর আগে ইন্তেকাল করেছিলেন, তাদের হাতে ছিলেন তাসবিহ। তারা সকালে এশরাকের নামাজ পড়তেন, মাগরিবের পর সালাতুল আওয়াবিন পড়তেন, তাহাজ্জুদের নামাজের জন্য শেষ রাত্রে ঘুম থেকে উঠে যেতেন। আর এই সময় কি এইরকম মানুষ পাওয়া যায়? খুবই কম আছে। অনেক মুরব্বী আছে, অনেক ভাইরা আছে তাহাজ্জুদ গুজার। আল্লাহ পাক তাদেরকে কবুল করেন, আমিন। আগেরকার আমাদের মুরব্বী যে সমস্ত দাদি ছিলেন, নানি ছিলেন, এরা পর্দা করতেন, কোন পুরুষের সামনে আসলে মুখের উপরে কাপড় নিয়ে আসতেন, পুরুষদের সামনে আসতে চাইতো না। আর বর্তমান সময়ে এই রকম পর্দা কি পালন করে? এই নতুন প্রজন্মের যুবতী নারীরা কি এই পর্দা পালন করে? করে না। কিছু কিছু আছে, রাস্তা দিয়ে বের হওয়ার সময় বুরকাটা পরে, ঘরের মধ্যে কোনো পর্দা নাই। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, এই শব্দের সামনে কোনো পর্দা নাই, আছে না নাই? আগেরকার আমরা দেখেছি, আমাদের পূর্ববর্তী বৃদ্ধ মহিলাগণ ঘর থেকে বের হতেন রাতের বেলা। ঘর থেকে বের হতেন কখন? রাতের বেলা। রাতের বেলা ঘর থেকে বের হতেন ছাতি ধরে। বলেন সুবহানাল্লাহ। আর এখনকার মহিলাগণ রাতের বেলা ঘর থেকে বের হয় জিন্সের প্যান্ট পরে, বলেন নাউজুবিল্লাহ। জিন্সের প্যান্ট পরে বের হয়, সাজগুজ করে ঘর থেকে বের হয়, পর্দার লেশ গন্ধ যাদের কাছে পাওয়া যায় না। বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, من كان مستنا فليستن بمن قد مات। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তোমাদের মধ্য থেকে যারা চলে গেছে, যারা চলে গেছে, তাদের আদর্শকে তোমরা গ্রহণ করো। আমাদের এই হায়াতের মধ্যে আমাদের যত মুরব্বী দুনিয়ার থেকে চলে গেছেন, আবুল কাশেম সরদার যেই আমল নিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন এবং অন্যান্য বৃদ্ধগণ যে আমল নিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন, সেই আমল তো আমাদের মাঝে নাই। বলতে চেয়েছিলাম, যারা আজ থেকে 20 বছর আগে দুনিয়ার থেকে চলে গিয়েছিলেন, তারা আমাদের চাইতে বেশি ইবাদত গুজার ছিলেন। বলেন ঠিক কিনা? আমাদের চাইতে অনেক ইবাদত গুজার ছিলেন।